বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই যে কারণে ব্যায়াম করা জরুরি। বাচ্চা থেকে বুড়ো প্রায় সবাই জানে যে নিয়মিত ব্যায়াম করলে শরীর সুস্থ ও স্বাভাবিক থাকে, রোগবালাই দূরে থাকে, পড়াশোনা বা কাজে মন বসে ইত্যাদি ইত্যাদি। কিন্তু অনেকে এটাও ভাবে যে কাজ করলে শুধু উপকারই পাওয়া যায়, সেটা না করলে কোনো উপকারই হবে না। আপনারা যারা এরকম ভাবেন তারা আর একবার ভালো করে চিন্তা করে দেখুন। নিয়মিত ব্যায়াম করতে বলার বহু কারণগুলোর মধ্যে একটি হলো এটা না করার অপকারী দিক। চলুন দেখে নেই ব্যায়াম না করলে শরীর ও মনের কতটা ক্ষতি হয়। ব্যায়াম না করলে যেসব ক্ষতি হয়। ১. নিয়মিত ব্যায়ামের মধ্যে স্ট্রেচিং থাকে, যেটা শরীরের মাংসপেশি সুগঠনে সাহায্য করে, কিন্তু নিয়মিত স্ট্রেচিং না করলে শরীরের মাংসপেশি ঠিকমতো কাজ করতে পারে না, মানুষ তার চলাফেরা ও অন্যান্য কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলতে থাকে। ২. ব্যায়াম না করার ফলে আমাদের শরীরের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকে না, ফলে হৃদরোগের ঝুঁকি বৃদ্ধি পায়। ৩. মাংসপেশি সুগঠিত না থাকার কারণে কোনো ভারী কাজ করতে গেলেই শরীরে চোট লেগে যায়, ফলে স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী বড় কোনো ইনজুরি দেখা দিতে পারে। আমরা সবাই একই পরিমাণে খাবার খাই না, কেউ বেশি কেউ কম, কিন্তু নিয়মিত শরীরচর্চা করার অভ্যাস না থাকলে শরীরে অতিরিক্ত মেদ দেখা দিবেই, সে আপনি কমই খান না কেন। ৫. নিয়মিত ব্যায়াম করার ফলে আমাদের শরীরে রক্ত সঞ্চালনের পরিমাণ স্বাভাবিক থাকে এবং বিভিন্ন ধরনের হরমোন নিঃসৃত হয়, যা আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি থেকে শুরু করে হতাশা, মনোকষ্ট ইত্যাদি দূর করতেও সাহায্য করে। ব্যায়াম না করলে এগুলো তো হবেই না, বরং আপনার শরীরের সাথে সাথে মস্তিষ্কেও কাজ করা বন্ধ করে দিতে থাকবে। আমাদের বয়স বৃদ্ধির সাথে সাথে হাড়ের ক্ষয় শুরু হয়, পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম এবং অন্যান্য পুষ্টি উপাদানের অভাব দেখা দেয়। নিয়মিত শরীরচর্চা না করলে এ সকল সমস্যা অল্প বয়স থেকেই দেখা দিবে। নিয়মিত শরীরচর্চার অভাবে আমাদের যৌন ক্ষমতা এবং অনাকাঙ্ক্ষা কমে যেতে থাকে, এমনকি ঠিকমতো ঘুমও আসে না। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লেগে থাকে বা কোনো উপকার এসে থাকে, তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।